বাংলা সাহিত্যের এক অনন্য সৃষ্টি, সাহসী অভিযাত্রী, ভয়হীন বুদ্ধিমান, তিনি আমাদের সবার প্রিয় কাকাবাবু। অন্ধকারের আড়ালে গোপন রহস্যের ভেতরে যেখানে ভয় আর কৌতূহল একসাথে হাত ধরাধরি করে, সেখানেই শুরু হয় কাকাবাবুর প্রথম অভিযান। আজ রাতের গল্পে আমরা ডুব দেব সুনীল গঙ্গোপাধ্যায় সে অমর চরিত্রের প্রথম যাত্রার, সাহসী অভিযাত্রী আমাদের সকল প্রিয় কাকাবাবু। চলো তবে শুরু করা যাক কাকাবাবুর প্রথম অভিযান।
হ্যালো বন্ধুরা, আমি রাকেশ, চলে এসেছি আপনাদের প্রিয় চ্যানেল মধ্যরাতের রহস্যে। আজ আমি আপনাদের শোনাবো সুনীল গঙ্গোপাধ্যায়ের রচিত কাকাবাবুর প্রথম অভিযান।
দুপাশে ধুধু করা মাঠ, তার মাঝখান দিয়ে রাস্তা। কোনো বাড়িঘর তো দেখাই যাচ্ছে না। মাঠে কোনো রকম ফসল নেই, গাছপালাও নেই বলতে গেলে। অনেক দূরে দেখা যায় পাহাড়ের রেখা। এই অঞ্চলটাকে ঠিক মরুভূমি বলা যায় না, ভালো বাংলাতে এই রকম জায়গাকে বলে ঊষর প্রান্তর। রাস্তাটা অবশ্য বেশ সুন্দর, মসৃণ, কুচকুচে কালো, যত্ন করে বাঁধানো। গাড়ি চলার কোনো ঝাঁকুনি নেই। রাস্তার দুপাশে কিছু দেখাও নেই, তাই সবাই ঘুম পেয়ে যাচ্ছে। কিন্তু গাড়ি যে চালাচ্ছে তাকে তো চোখ মেলে থাকতেই হবে। রঞ্জন সেই জন্য নস্যি নিচ্ছে মাঝে মাঝে। আকাশে একটুও মেঘের চিহ্ন নেই, মধ্য গগনে গনগন করছে সূর্য। মাঝখানে দু একটা লরি ছাড়া এ রাস্তায় গাড়ি চলাচলও নেই তেমন। সামনের সিটে বসে আছেন কাকাবাবু। চলন্ত গাড়িতেও তিনি বই পড়ছিলেন। এক সময় হাত তুলে বললেন, খাবারের জল আছে না ফুরিয়ে গেছে? পেছনের সিটের মাঝখানে বসেছে রঞ্জনের স্ত্রী রিঙ্কু, আর দুপাশে জোজো আর সন্তু। দুজনই জানলার ধার চেয়েছিল, কিন্তু এখন ঘুমে ঢুলছে। রিঙ্কু সোজা হয়ে জেগে বসে আছে, তার কোলের ওপর একটা ম্যাপ ছড়ানো। রঞ্জন এর আগে দু তিনবার ভুল করে অন্য রাস্তায় ঢুকে যাচ্ছিল। রিঙ্কুই প্রত্যেকবার তাকে গাড়ি ঘোরাতে বলেছে। কাকাবাবুর কথা শুনে রিঙ্কু পায়ের কাছ থেকে ওয়াটার বোতলটা তুলে নেড়ে চেড়ে বলল, শেষ হয়ে গেছে, আমাদের আরও দু তিনটে জলের বোতল আনা উচিত ছিল। ওরা বেরিয়েছে ব্যাঙ্গালোর থেকে খুব ভোরে। সেখানকার আবহাওয়া খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা। পথে যে গরম পড়বে সে কথা তখন মনে আসেনি। কাকাবাবু বললেন, একটা কোনো নদী টদিও দেখতে পাওয়া যাচ্ছে না এদিকে। রঞ্জন বলল, এরপরে পেট্রোল পাম্প পড়বে, সেখানে আমরা জল খাবো, গাড়িতেও জল তেল খাবে।
কাকাবাবু বললেন, এই তল্লাটে কোনো পেট্রোল পাম্প আছে কি? শুধুই তো মাঠের পর মাঠ দেখছি। রিঙ্কু বলল, ম্যাপে দেখা যাচ্ছে আর 14 কি, না না দাঁড়ান হিসেব করে বলছি, প্রায় 3 ক্রোশ পরে একটা বড় জায়গা আসছে, ওর নাম দুর্গাচিত্র। সেখানে গাড়ির পেয়ে মানে তেল আর খাবার টাবার পাওয়া যাবে নিশ্চয়ই। রঞ্জন অবহেলার সঙ্গে বলল, 3 ক্রোশ? কতক্ষণ লাগবে? 15 মিনিটে মেরে দেব। তোমরা সবাই এরই মধ্যে এত ঝিমিয়ে পড়ছ কেন? Cheer up. Santu ঘুম জড়ানো গলায় বলল, রঞ্জনদা দুবার, কাকাবাবু একবার। রঞ্জন বলল, এই রে, বিচ্ছুটা সব শুনছে, আমি ভেবেছিলাম ঘুমিয়ে পড়েছে বুঝি। সন্তু পকেট থেকে একটা ছোট্ট নোট বই বের করে কি যেন লিখল, তারপর আবার চোখ বুজল। রঞ্জন বলল, আরে এ ছেলে দুটো এত ঘুমায় কেন? আমরা কত ভালো ভালো জিনিস দেখছি। সন্তু চোখ না খুলেই বলল, কিছু দেখার নেই। রঞ্জন বলল, একটু আগে রাস্তা দিয়ে দুটো ছোট ছোট বাঘ চলে গেল, এখন হাতি দেখতে পাচ্ছি, একটা দুটো তিনটে। কাকাবাবু আপনি দেখতে পাচ্ছেন না? কাকাবাবু বললেন, আরে তাই তো। রঞ্জন, কি ম্যা ইয়ে জাদুবিদ্যে জানো নাকি? সত্যিই তো হাতি। কাকাবাবুর কথা শুনে সন্তু ধড়মড় করে উঠে বসল। কোনো সন্দেহ নেই, সোজা রাস্তাটা অনেক দূরে গোটা তিনটে হাতি দেখা যাচ্ছে। সন্তু ধাক্কা দিয়ে জাগালো জোজোকে। জোজো সামনের দিকে চেয়েই বলল, এলিফ্যান্টস। সন্তু পকেট থেকে ছোট খাতাটা বার করতে করতে বলল, জোজো এক। রঞ্জন বলল, এই ধুধু করা মাঠের মধ্যে বন্য হস্তি আসিবে, ইহা অতিশয় অলীক কল্পনা। আমার মনে হয় এই হস্তিজুতো বিক্রয়ের জন্য হাটে লইয়া যাওয়া হইতেছে। সন্তু, একটা হাতি কিনবে নাকি? গাড়িটা আরও কাছে আসবার পর দেখা গেল হাতিগুলোর সঙ্গে বেশ কিছু লোকজন আছে। কয়েকজন সানাই বাজাচ্ছে। মাঝখানের হাতিটার একজন প্যান্ট কোট পরা লোক বসে আছে। তার গলায় অনেকগুলো মালা, মাথার সাদা জরি পরানো পাগড়ি। রিঙ্কু বলল, ও মা, বর যাচ্ছে। সন্তু জিজ্ঞাসা করল, বউ কোথায়? প্যান্ট কোট পরা বর হয় নাকি? রঞ্জন বলল, হ্যাঁ হয়, এখানে এরা স্যুট পরে, পাগড়ি মাথায় দিয়ে বিয়ে করতে যায়। এই লোকটা বিয়ে করতে যাচ্ছে। রিঙ্কু বলল, এদের দিনের বেলায় বিয়ে হয়, বাঙালিদের বিয়ের মতো আলো টালো জ্বালার খরচ নেই। জোজো বলল, এরা হচ্ছে গোন্দ নামে এক মানে উপজাতি। এদের মধ্যে নিয়ম আছে, হাতির বিয়ে দেয়া খুব ধুমধাম করে। আজ হাতিগুলোরও বিয়ে হবে, তাই ওদের গলাতেও মালা পরানো হয়েছে। দেখেছিস সন্তু? রঞ্জন ভুরু কপালে তুলে বলল, বাহ, তোমরা তো অনেক জ্ঞান আছে দেখছি। সন্তু বলল, ও আপনাকেও ছাড়িয়ে যাবে রঞ্জনদা। জোজো বলল, আমার মামার বাড়িতে দুটো হাতি ছিল কি না, সেখানেও মাহুতের মুখে শুনেছি। আমার এক মামা সেই মাহুতকে অসম থেকে নিয়ে এসেছিল। রঞ্জন খ্যাঁচ করে গাড়িতে ব্রেক কষে বলল, তাহলে জিজ্ঞাসা করা যাক, আজ ওই লোকটার বিয়ে না হাতিগুলোর বিয়ে? রিঙ্কু ধমক দিয়ে বলল, এই রঞ্জন, পাগলামি করবে না। রঞ্জন গোঁফ দাড়ির ফাঁক দিয়ে অনেকটা হেসে বলল, আমার নতুন নতুন জিনিস শিখতে খুব ভালো লাগে। হাতির বিয়ে। বছরখানেক ধরে রঞ্জন দাড়ি রেখেছে। শুধু রাখছে না, দাড়ি ইচ্ছে মতো বাড়তে দিচ্ছে। এখন তাকে প্রায় ইতিহাসের নানা সাহেবের মতো দেখায়। তার চেহারাটিও সেই রকম বিরাট, কিন্তু তার হাসিতে এখনো একটু দুষ্টু ছেলের ভাব ফুটে ওঠে। কিছু লোক হাতির পিঠে চেপেছে, কিন্তু লোক পায়ে হেঁটে যাচ্ছে। সানাইওয়ালারা গাড়ি দেখে বেশি উৎসাহিত হয়ে জোরে জোরে বাজাতে লাগলো। রঞ্জন তাল দিতে দিতে বলল, এদের সঙ্গে বরযাত্রী হয়ে চলে যাবে, ভালো খাওয়াবে। কাকাবাবু অনেকক্ষণ কোনো কথা বলেননি। এবার বললেন, রঞ্জন, গাড়ি থামালেও গরম বেশি লাগছে, আগে আমার একটু জল খাওয়া দরকার। রঞ্জন সঙ্গে সঙ্গে গাড়িতে আবার স্টার্ট দিয়ে এই হাতির শোভাযাত্রাটিকে পাশ কাটিয়ে হুশ করে বেরিয়ে গেল। রিঙ্কু বলল, এই কি করছো, এত স্পিড দিও না। সন্তু খাতা বের করে বলল, রিঙ্কুদি এক। রিঙ্কু বলল, কেন, আমি কি বলেছি? ও হো, স্পিড। না বাপু, আমি এই খেলা খেলতে পারবো না। কাকাবাবু হাসতে লাগলেন। রঞ্জন একটা সশ্চরিত গান ধরে দিল, গতি গতি যার নাই কোনো গতি, সেই করে ওকালতি, কিংবা যে পথ ভোলে ভুলুক না তাতে কি বা ক্ষতি। সামনের একটা মোড় এলো, বাঁ দিকে ডান দিকে দুটো রাস্তা বেরিয়ে গেছে। রিঙ্কু বলল, ওই ভুল করলে চলবে না রঞ্জন, এবার লেফট টার্ন নাও, আমরা হাইওয়ে ছাড়বো না। এইটা হাইওয়ে দেখতে পাচ্ছ না? সন্তু বলল, রিঙ্কুদি দুই। জোজো বলল, দুই না তিন, হাইওয়ে দুইবার বলেছে। রিঙ্কু বলল, আয় হাইওয়ের বদলে কি বলবো রে? সন্তু বলল, রাজপথ, বাকিগুলো শাখাপথ।